ওয়াদ্দেদারের আবির্ভাব দিবস ও আবক্ষ মূর্তি স্থাপন। ব্রিটিশ সাম্রাজ্য বিরোধী ভারতীয় উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এমন একজন মহামানবী এই ভারতের মহামানবের সাগর তীরে আবির্ভূত হয়েছিলেন। তিনি হলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ বীর কন্যা বীরাঙ্গনা প্রীতিলতা ওয়াদ্দেদার। উনিশশো এগারো সালের পাঁচই মে স্বাধীনতা সংগ্রামের তীর্থস্থল তথা ভারতের মুক্তি সূর্য মাস্টারদা সূর্য সেনের জন্মস্থান চট্টগ্রামেই এহেন বীরাঙ্গনা বীরকন্যা প্রীতিলতার আবির্ভাব ঘটে। ছোট থেকেই অত্যন্ত মেধাবী শিক্ষার্থীদের মধ্যে গণ্য ছিলেন এই মহীয়সী নারী। কলকাতার বেথুন কলেজে তাঁর পড়াশোনা চলাকালীন সময়ে তিনি এই ভারতবর্ষের মুক্তির স্বপ্ন দেখতেন। অবশেষে মাস্টারদার ইন্ডিয়ান রিপাবলিক আর্মিতে নিজেকে যুক্ত করেন। ব্রিটিশ রাজের সময় ভারতীয়দের প্রতি ঘোর অসম্মানজনক শব্দের উল্লেখ ছিল ব্রিটিশদের আনন্দ ফুর্তির জায়গা চট্টগ্রামে পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাবের আক্রমণের নেতৃত্ব দিতে গিয়ে দেশের কাজে নিজেকে চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশে এই বীরাঙ্গনা আত্মাহুতি দেন। তাঁর একশো পনেরোতম জন্মদিন ছিল পাঁচই মে দু হাজার পঁচিশে। এদিন চট্টগ্রাম পরিষদের নবগ্রাম কোন্নগর রিষড়া শাখার উদ্যোগে ও স্থানীয় পঞ্চায়েতের সহযোগিতায় কোন্নগর স্টেশনের অদূরে ঝিলপাড়ে মাস্টারদা সূর্য সেনের আবক্ষ মূর্তির পাশে প্রথম নারী শহীদ এই বীরকন্যা প্রীতিলতার একটি আবক্ষ ভাস্কর্য মূর্তি স্থাপন করা হয়। এই মূর্তির উদ্বোধন করেন চট্টগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি স্বপন রায় বিশ্বাস। বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান সোমা দাস ও উপপ্রধান অলোক পাল মহাশয়। সেই সাথে ছিলেন চট্টগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সঞ্জয় চৌধুরী ও কার্যকরী সভাপতি পীযূষ কান্তি সেন। চট্টগ্রাম পরিষদের এই শাখা সংগঠনের সভাপতি ডক্টর স্বপন বিশ্বাসের নেতৃত্বে একদল কর্মী এই রকম একটি মহতী উদ্যোগে সামিল হন। এদিনের মূল অনুষ্ঠানটি ছিল চট্টগ্রাম পরিষদের উদ্যোগে ও পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে কলকাতার রেড রোড স্থিত রাজপথে বীরকন্যা প্রীতিলতার পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে। এদিন মূর্তিতে মাল্যদান করেন পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তথ্য সংস্কৃতি দপ্তরের অ্যাডিশনাল ডিরেক্টর দেবাশিস হালদার। তিনি ক্যামেরায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। চট্টগ্রাম পরিষদের পক্ষে কার্যকরী সভাপতি পীযূষ কান্তি সেন, সাধারণ সম্পাদক সঞ্জয় চৌধুরী, সহ সম্পাদক প্রদীপ দত্ত ও আশুতোষ দাস উপস্থিত ছিলেন। সাংস্কৃতিক সম্পাদক প্রদীপ কুমার সেন ও বিভিন্ন পদাধিকারী কর্তা ব্যক্তিদের মধ্যে সুমন বরণ সাহা, রাধেশ্যাম সর্দার, অনিমা সরকার, রাজদীপ্তি মিত্র প্রমুখ উপস্থিত ছিলেন। বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট সংগঠক যুগলকান্তি দে। প্রাসঙ্গিক কথায়, গানে, কবিতায় এই দিনের ভাবগম্ভীর অনুষ্ঠানটি মুখরিত হয়ে ওঠে। সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে সম্পন্ন করতে সাহায্য করেন এদিনের সঞ্চালক বাচিক শিল্পী তথা আবৃত্তিকার প্রদীপ কুমার সেন। সাংবাদিক প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন।
স্বপন, মাননীয় স্বপন উপস্থিত আমাদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি, সম্পাদক এবং কার্যকরী সমিতির সদস্যরা, বিভিন্ন আঞ্চলিক কমিটির প্রতিনিধিরা এবং উপস্থিত মাননীয় পঞ্চায়েত প্রধান সোমা দাস মহাশয় এবং উপপ্রধান অলোক করেছি, এই মূর্তি রক্ষণাবেক্ষণ তো করতে হবে। আমি অনুরোধ করব পঞ্চায়েতকে এবং আমাদের আঞ্চলিক কমিটির সবাইকে নিজেরা মিলিয়ে মিশে এই অন্তত এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এবং আমি এই কিছুক্ষণ আগেই আমাদের ম্যাডামকে বললাম যে একটু লাইটের ব্যবস্থা রাখবেন যাতে লোকে যেন দেখতে পারে যে দুটো মূর্তি রয়েছে।
এবং সম্মান জানানো হয়। আগে সূর্য সেনের মূর্তিতে করা হতো, এবারে প্রীতিলতা ওয়াদ্দেদারের মূর্তিতে জন্মদিন এবং মৃত্যুদিনে, আত্মহত্যার দিনে মালা প্রদান করা হবে। আমাদের সংগঠনে যারা এখানকার সদস্য তারা এইটাই অংশগ্রহণ করবেন প্রতি বছর। নিয়মিত এটাকে ভালোভাবে রাখার দায়িত্ব সকলের, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সম্মান প্রদর্শন করা, এটা আমাদের সমস্ত দায়িত্ব। পরবর্তী প্রজন্মকে জানানো যে কিভাবে এনারা সর্বস্ব ত্যাগ করে দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন। অমর রহে, অমর রহে।
এই নামটা নামটা নামটা।
হ্যাঁ, না, জিতেন চৌধুরী, জিতেন চৌধুরী মহাশয় মাল্যদান করলেন প্রীতিলতা ওয়াদ্দেদারের মূর্তিতে।
দাদা, এদিকে তাকাবেন একটু।
ওনাকে শ্রদ্ধা জানিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ফুল এবারে এবারে বেদিতে।
ভেবেছেন। উপস্থিত আপনারা যারা আছেন, এইগুলো এক একটা মহেন্দ্রক্ষণ, এগুলো সরাসরি প্রত্যক্ষ করাটাও আমার মনে হয় একটা ভাগ্যের ব্যাপার। তো আমরা মনে হয় আজকে যারা আছি সকলেই একটা ইতিহাসের সাক্ষী থাকলাম। নবগ্রামের এই অঞ্চলে যতদিন আমরা যাদের আজকে প্রতিস্থাপিত করলাম তাদেরকে সুন্দরভাবে যত্নে রাখতে পারবো, আজকের দিনটার এই যে একটা মাহেন্দ্রক্ষণ ঐতিহাসিক মুহূর্ত, ততদিন আমরা এটাকে গৌরবান্বিত করে রাখতে পারবো। এই জন্য কিন্তু আমাদের সকলকে সচেষ্ট হতে হবে।
আমাদের উচিত একটা বা শিশু যখন সঠিক বেড়ে উঠবে, আমরা চাই সকলে সে সামাজিকভাবে বড় হোক, শুধু আত্মকেন্দ্রিক না হয়ে একটু সর্বোপরি তার চিন্তা ভাবনা হোক, সামাজিক তার একটা পরিব্যাপ্তি থাক, তার একটা বৃহত্তর পরিমণ্ডল থাক, তার ভাবনার জগৎটা বড় হোক। বড় হতে তখনই যখন তাকে আমরা সামাজিক ভাবনায় ভাবিত করতে পারবো। সামাজিক ভাবনা মানে আমরা দেশকে, সমাজকে, আমার অঞ্চলকে বোঝাতে পারবো। এই অনুভূতি প্রোগ্রামবাসী হিসেবে এবং আমাদের যে আজকের যে ইতিহাস এখানে গড়লো, আমাদের এই ইতিহাসের সাক্ষী থাকুক, সুন্দরভাবে দেশের কথা ভেবে মানুষের পাশে থেকে ভালো থাকতে পারি, এটুকু আশা রেখে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।
প্রীতিলতার যে প্রীতিলতার যে প্রথম শহীদ, প্রথম মহিলা শহীদ যাকে বলে, যে তেইশ বছর বয়সে নিজের আত্মবলিদানের মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছিলেন। ইউরোপিয়ান ক্লাব আক্রমণ এসব ব্যাপারগুলো রয়ে গেছে। আজকে সে বিস্তারিত বর্ণনা দেওয়ার মতো এখানে নেই। এলাকাবাসী নয় শুধু, এখানকার প্রজন্ম অনেকটা উপকৃত হবে, জানবে যে প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্মজয়ন্তী যদি আবার তার মৃত্যুবার্ষিকী যদি এখানে পালিত হয়, যদি আমাদেরকে যদি বলেন তাহলে আমরাও আসবো, এসে আমরা এই অনুষ্ঠানগুলো এখানে করে যাব। সুতরাং সবাই এখানে বক্তৃতা দেওয়ার সময়।
মহিলা সমাজ কিন্তু সেভাবে গঠিত সুগঠিত ছিল না, আধুনিক মানসিকতা সম্পন্ন ছিলেন না তারা। কারণ আমরা দেখেছি অনেক জায়গাতেই পড়েছি, এমনকি রবীন্দ্রনাথের জীবন স্মৃতিতেও পড়েছি যে সেই সময় মহিলাদের স্থান হতো ঘরের অন্দরমহলে, এবং যদি তাদের গঙ্গা স্নান করার ইচ্ছা হতো পালকি করে নিয়ে যাওয়া হতো, এবং সেই পালকি শুদ্ধ মহিলাদের গঙ্গায় ডুবিয়ে তাদেরকে নিয়ে আসা হতো, যাতে কিনা কোনো সূর্যের স্পর্শও যেন না থাকতে পারে, সেই মহিলাদের গায়ে যেন না লাগতে পারে। আর পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা সে তো অনেক দূরের কথা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার কিন্তু এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করেছিলেন।
সদস্যরা যারা অতীব পরিশ্রমের মধ্যে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করতে আমাদেরকে বা আপনাদেরকে এখানে উপস্থিত করার জন্য সুযোগ করে দিয়েছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তো প্রোগ্রাম প্রতি বছরে হয়, বিভিন্ন প্রোগ্রাম থাকে। আজকের প্রোগ্রামটা একটা অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করে ধন্যবাদ জানাবো এবং সাথে সাথে আপনাদেরকে এইটুকু বলবো যে আমাদের বাৎসরিক অন্যান্য অনুষ্ঠানগুলিতেও যেন আপনারা একইভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে যান।
একই সাথে চট্টগ্রাম কেন্দ্রীয় পরিষদ আমাদেরকে কিছু আর্থিক অনুদান এই ব্যাপারে দিয়েছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। সেটা যেন সার্থক হয়, এগুলি যেন দিকে দিকে ছড়িয়ে দেওয়া হয়। আপনারা সবাই ছড়িয়ে দেবেন, এখন মালা পরাবেন মূর্তিতে।
সংকটের কল্পনাতে হইও না প্রিয় মানা, আ সংকটের আপনার মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আ সংকটের বিহ্বলতা কাজে নিজের দিও কঠিন পরিচয়, মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন সংকটের কল্পনাতে হইও না প্রিয় মানা। আ।